আসসালামু আলাইকুম গাইজ, বাংলাদেশ বিরোধী অবস্থান নিতে পারে ভারত। ভারতের বিরোধী দল কংগ্রেসের একজন শীর্ষ নেতা sheikh hasina র পক্ষে অবস্থান নিয়ে একাধিক নীতিমালা ঘোষণা দেয়। সেখানে বলা হয়, sheikh hasina ছাড়া আর কেউ ভারতের বন্ধু নয়। ফলে sheikh hasina র পাশে থাকবে তার দল ও শক্তিশালী নরেন্দ্র মোদী সরকার। ভারতের রাজনৈতিক দলগুলো বিভিন্ন ইস্যুতে দ্বিমত থাকলেও বাংলাদেশ ইস্যুতে এক এবং অভিন্ন। আগামী দিনে তাই ভারতের সাথে বাংলাদেশের সামরিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক সম্পর্ক তলানিতে পৌঁছাবে। ভারতের পররাষ্ট্র নীতিমালা পার্শ্ববর্তী দেশগুলোর জন্য অশোভনীয়। তা হচ্ছে জনগণের পাশে না থেকে কোনো একটি রাজনৈতিক দলকে সমর্থন দেওয়া। ভারতের এই পররাষ্ট্র নীতিমালার কারণে ভারতের সকল পার্শ্ববর্তী দেশ তাদের প্রতিপক্ষ, যেমন নেপাল, মালদ্বীপ, আফগানিস্তান ও শ্রীলঙ্কা। এই তালিকায় নতুন করে যুক্ত হলো বাংলাদেশের নাম। বাংলাদেশের অর্থনীতি সঠিকভাবে ব্যবহার করলে আগামী 5 বছরেই একটি কার্যকারী সমরাস্ত্র অপারেটকারী বাহিনী হতে পারে বাংলাদেশ সামরিক বাহিনী, যা এককভাবে নিজের নিরাপত্তা নিশ্চিত করার জন্য যথেষ্ট। বাংলাদেশের নৌসীমায় 5টি সাবমেরিন, আকাশ প্রতিরক্ষার জন্য কার্যকর 1 থেকে 2 রেজিমেন্ট এয়ার ডিফেন্স সিস্টেম, পাশাপাশি বিমান বাহিনীর জন্য 2 স্কোয়াড্রন যুদ্ধ বিমান। এর বেশি সমরাস্ত্র ভারতকে মোকাবেলার জন্য প্রয়োজন হবে বলে মনে হয় না। আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। এইরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।